নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আর কি ভিডিও জানো? খুবই দরকারি একটা ভিডিও। যে চলো আমি তো জিনিসটা পরিষ্কার করব আর তোমাদের সাথেও একটু শেয়ার করি যাতে তোমাদের কিছু কাজে লাগে। এই দেখো, এটা হচ্ছে চাঁদনি বা রূপা, যে যেটা নামে চেনে। এইটা সব কম বেশি সবার বাড়িতেই আছে। এগুলো সবসময় যারা ব্যবহার করে তাদের কি হয় বলো তো, পরে পরে না এগুলো দেখো ময়লা জমে গেছে, দেখেছো? ধুলোবালি লেগে লেগে ময়লা জমে কালো হয়ে গেছে পুরো। এই দেখো পুরোটাই কালো হয়ে গেছে। এটা সবারই হয়। আমরা তখন কি করি বলো তো, ওগুলো ওয়াশ করতে দিয়ে আসি, বা ঘরে যদি না পারি নিজেরা দোকানে দিয়ে আসি ওয়াশ করার জন্য। অনেক টাকা পয়সা খরচা হয়, অনেকগুলো পয়সা আমাদের খরচা হয়ে যায়। তাই জন্য আজকে আমি তোমাদের দেখাবো একদমই বিনা খরচায়, এক টাকাও তোমাদের কারো খরচা হবে না। পায়েলটা আমি পরিষ্কার করব, তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পরিষ্কার করার জন্য এই দেখো নিয়ে নিয়েছি এখানে কিছুটা লবণ, আর এটা হচ্ছে কলগেট। এর দুটো তো প্রত্যেকের বাড়িতেই আছে, একদমই বিনা খরচে কোনো খরচা ছাড়াই বাড়িতে থাকা দুটো উপাদান দিয়েই আমি কি সুন্দর এই পায়েলটা পরিষ্কার করি। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই দেখো এখন দেখতে পাচ্ছ কত নোংরা আর একদম কালো হয়ে আছে,
দেখেছো?
দেখেছো? এগুলো কার?
আমার
এই দেখো, এই আর একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে একটা ব্রাশ। যে ব্রাশটা ব্যবহার হয় না ওই রকম একটা ব্রাশ নিয়ে নেবে। নিয়ে চলো এটা পরিষ্কার করি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এই দেখো নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে এই পায়েলগুলোই লাগিয়ে নেব। এই দেখো এবার এর মধ্যে আমি ভালো করে কলগেট আর লবণ লাগিয়ে নেব। সামান্য একটু জলও দিতে হবে। ভালো করে ব্রাশটা দিয়ে ঘষে নিতে হবে যাতে গায়ের মানে পায়েলের ভেতরে যা ময়লাগুলো আছে সব যাতে বেরিয়ে আসে।
আমার
তোমরা দেখতেই পাচ্ছ দেখো কীরকম কালো হয়ে গেছে।
দেখো দেখো কালো হয়ে গেছে বলো
এই দেখো কতটা পরিষ্কার হয়েছে। এরকম ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মাঝে মাঝে একটু জলও দিতে হবে। এরকম ঘষে ঘষে আমি দুটো পায়েলই পরিষ্কার করে নেব।
জলটা ফেলাও তুমি।
এই দেখো বন্ধুরা, ভালো করে আমি হাত দিয়ে লবণ আর কলগেটটা পায়েলগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখো, শুধু কলগেট দিয়ে অনেকে পরিষ্কার করে, শুধু কলগেট দিয়ে পরিষ্কার করলেও পরিষ্কার হয়, কিন্তু এই যে ডিজাইনগুলোর ভেতরে যে ময়লাগুলো থাকে না গো, সেগুলো পরিষ্কার হয় না, এই জন্য একটু লবণ দিতেই হয়।
ব্রাশ দিয়ে ঘষে না
এবারে চলো, এবারে কি করবো পাপা?
নুপুরগুলো এরকম করতে হবে।
হ্যাঁ, এবারে ব্রাশ দিয়ে ঘষে নেবো এগুলোকে। এই একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর সামান্য একটু জল লাগবে এটার মধ্যে দেওয়ার জন্য।
পাপা এলে বকা দেবে এরকম কি করেছো। দেখো বন্ধুরা, চুপ করো তুমি, চুপ করো, আমি ভিডিও বানাই। এই যে বন্ধুরা, ব্রাশ দিয়ে ব্রাশ না না ব্রাশটা না না ব্রাশটা না না ব্রাশটা ব্রাশটা না।
এই দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এই ব্রাশটা দিয়ে ঘষে নিয়েছি। এবারে জল দিয়ে ধুয়ে নেব। একটা মগ নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এখন আরেকটু আমি ভালো জল দিয়ে ধুয়ে নেব।
এটা বন্ধুরা,
এই দেখো, হাসরো পাপা হাসরো। এই দেখো বন্ধুরা, তখন তোমরা দেখেছিলে যে এই ডিজাইনগুলোর ভেতরে কীরকম ময়লা হয়ে কালো হয়েছিল। এখন দেখো দু সাইডটাই আমি দেখাবো তোমাদের। দেখেছো পুরো নতুনের মতো পুরো পরিষ্কার হয়ে গেছে। ময়লা ছিল যা, সেগুলো বেরিয়ে যেতে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখো দুটোই দেখাচ্ছি। তখন তো এই যে নপুরগুলো পুরো কালো কালো হয়েছিল, এখন দেখো কত পরিষ্কার হয়েছে। তোমরাও এরকম একবার ট্রাই করে দেখতে পারো। ও পা রাখো, পাটা রেখে দাও।
বন্ধুরা দেখো।
হ্যাঁ বন্ধুরা সবাই দেখতে পাচ্ছে। এই দেখো, এই দেখো পুরো নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে, তাই না বাবা?
হুম।
ঠিক আছে।